আমি তো চাচ্ছি যে হরিরামপুরেরও সর্বপশ্চিম কাঞ্চনপুর থেকে আমার উন্নয়ন শুরু করব।
সুপ্রিয় দর্শক, আজ আমরা মুখোমুখি হয়েছি মানিকগঞ্জ দুই আসন থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী নেতৃত্বাধীন এগারো দলীয় জোটের প্রার্থী হিসাবে বাংলাদেশ খেলাফত মজলিস মনোনীত মুহাদ্দিস শেখ মোহাম্মদ সালাউদ্দিন সাহেবের কাছে। আমরা এবার জানতে চাইব, আচ্ছা আপনি এই মানিকগঞ্জ দুই আসন থেকে যে খেলাফত মজলিস মনোনীত এবং এগারো দলীয় জোটের প্রার্থী হিসাবে নির্বাচনে অংশগ্রহণ করছেন, তো আসলে এই হরিরামপুরের উন্নয়নের বিষয়ে আপনি আসলে কোন বিষয়টাকে প্রথমে প্রাধান্য দিচ্ছেন? কারণ আমরা ইতিপূর্বে দেখেছি যে আমাদের হরিরামপুরের থেকে সিঙ্গাইর কিন্তু অনেকটাই উন্নত এবং সেক্ষেত্রে হরিরামপুর একটু অবহেলিত অবস্থায় রয়েছে, কারণ এখানে পদ্মা অধ্যুষিত যে হরিরামপুর উপজেলা, এখানে নদী ভাঙনের একটা বিষয় রয়েছে। যদি আপনি জয়লাভ করতে পারেন তাহলে হরিরামপুরের কোন বিষয়টাকে আপনি প্রথমে প্রাধান্য দিবেন?
তো চাচ্ছি যে হরিরামপুরেরও সর্বপশ্চিম কাঞ্চনপুর থেকে আমার উন্নয়ন শুরু করব। আমি বলেছি যে দুর্বল আমার কাছে সবল, আর সবল আমার কাছে দুর্বল। কিন্তু হরিরামপুর বরাবরই বঞ্চিত, দীর্ঘদিন এখানে এমপি হয় নাই। ইনশাল্লাহ আমি হরিরামপুরকে একটা সুন্দর রূপে সাজানোর পরিকল্পনা আমার আছে। বিশেষ করে দেখেন এখানে কাঞ্চনপুর, গোপীনাথপুর, রামকৃষ্ণপুর, তারপরে এইদিকে আছে আপনার বয়রা, ওইদিকে হারুকান্দি, ধুলসুরা, উপর আছে তিনটা ইউনিয়ন, উপর আছে আপনার এই লেসরাগঞ্জ, আজিমনগর, সুতালুরি। এই নয়টা ইউনিয়নই কিন্তু আজকে পদ্মার ভাঙ্গনের কবল। আমি নির্বাচিত হতে পারলে আমি বলেছি যে এই টোটাল এই হরিরামপুরের যে বৃহত্তম এরিয়াটা নদীর পাড়ে, এখানে আমরা এই নদী শাসনের মাধ্যমে স্থায়ী বেড়িবাঁধ নির্মাণ করে আমরা দুই ধারে লক্ষ লক্ষ বৃক্ষ রোপণ করে আমরা এখানে বিশেষ করে যারা নদীর গর্ভে বাড়িঘর হারাইছে তাদের আমরা বসতি নির্মাণ করে দিয়ে এটাকেই আন্তরিকতা থাকলে একটা ইকোনমিক জোন, একটা অর্থনৈতিক একটা অঞ্চল হিসাবে গড়ে তোলা সম্ভব এবং একটা পর্যটন স্পটেও পরিণত করা। হরিরামপুর আশা করি নতুন রূপে আত্মপ্রকাশ করবে, সেরকম বিরাট পরিকল্পনা নিয়েই আমি এগোচ্ছি।
আমাদের মা বোনদের বিষয়ে আপনাদের চিন্তা চেতনা কি?
মা বোনদের ব্যাপারে তো আমাদের সবচেয়ে বড় কথা হইলো মা বোনদেরকে আমরা উৎসাহিত করছি। আর যারা যে কর্মে আছে, ধরুন লক্ষ লক্ষ মা বোন আছে আপনার গার্মেন্টস সেক্টরে, তারপরে আছে ব্যাংক, বিমা, শিক্ষকতা, প্রায় সকল পেশায় মহিলাদের কিন্তু একটা বিরাট অংশগ্রহণ আছে। হ্যাঁ, এরা এদের কর্মক্ষেত্র যেন নিরাপদ হয় সেটা আমরা নিশ্চিত করব এবং মা বোনদেরকেও আমরা উৎসাহিত করব যে তারা দেশ গঠনে তারা যেন সক্রিয় ভূমিকা পালন করে। এক্ষেত্রে আমাদের কোনো আলাদা কোনো দ্বিধাদ্বন্দ্ব করার কিছু নেই। অনেকে গুজব ছড়ায় যে মা বোনদেরকে ঘরবন্দি করবো আমরা আসলে, এরকম কোনো পরিকল্পনা আমাদের নাই। আমরা মনে করি মা বোনদের কর্মক্ষেত্র আমরা আসতে পারলে আরো নিরাপদ হয়, তারা কোনো রকম হয়রানির শিকার হবে না।
ইভটিজিংয়ের শিকার হবে না এবং তাদের নিরাপত্তা হুমকির মুখে পড়বে, সেটা নিয়েও আমাদের যথেষ্ট আন্তরিকতা।